সমগ্র দক্ষিণ ভারত জুড়ে রয়েছে হিন্দু দেবদেবীদের অসংখ্য মন্দির, আর এইসব মন্দির জুড়ে রয়েছে বিভিন্ন রহস্যময় গল্প আর মানুষের বিশ্বাস, যে বিশ্বাসের উপর ভর করে বহু মানুষ প্রত্যেক দিন এই মন্দিরগুলোতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন। চলুন দক্ষিণ ভারতে এমনই তিনটি মন্দির থেকে ঘুরে আসি আজ, যে মন্দির জুড়ে রয়েছে নানান রহস্য, নানান গল্প আর অগণিত মানুষের বিশ্বাসে। দক্ষিণ ভারতের রহস্যে মোড়া এই তিন মন্দির হল রামেশ্বরম মন্দির, তিরুপতি মন্দির এবং বৃহদেশ্বর মন্দির। রামেশ্বরম তামিলনাড়ুর রামনাথপুরম জেলায় অবস্থিত। রামেশ্বরম এই নামটি এসেছে রামের ঈশ্বর কথাটি থেকে। চেন্নাই থেকে 425 কিলোমিটার দক্ষিণ পূর্বে একটি শঙ্খ আকৃতির দ্বীপ রামেশ্বরম। এই দ্বীপের পূর্ব প্রান্তে রয়েছে এই মন্দির। রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ মন্দির 865 ফুট লম্বা এবং 657 ফুট চওড়া। এখানে 12 ফুট লম্বা চুনবালিতে তৈরি একটি নন্দী মূর্তি রয়েছে। সেই নন্দী মূর্তির পাশ দিয়ে গিয়ে গর্ভমন্দিরে প্রবেশ করতে হয়। এই গর্ভমন্দিরেই রয়েছে রামেশ্বরম শিবের লিঙ্গ মূর্তি। এই মন্দিরের প্রধান বৈশিষ্ট্য হল মন্দির চত্বরের মধ্যে থাকা 22টি কূপ, যাকে কুণ্ড বলা হয়, যেগুলোর জলের তাপমাত্রা পরস্পরের থেকে আলাদা। মানুষের বিশ্বাস, এই কূপের জলে স্নান করলে রোগ ব্যাধি দূর হয়। এইসব কূপ থেকে জল তুলে মন্দিরে রোগীদের স্নান করালে রোগ নিরাময় হয়। দক্ষিণ ভারতে অবস্থিত আরও একটি জাগ্রত মন্দির ভগবান তিরুপতি বালাজির মন্দির। তিরুপতি বালাজির রহস্যময় এই মন্দিরটি ভারতসহ সারা বিশ্বে বিখ্যাত। এই মন্দিরটি ভারতীয় স্থাপত্য ও কারুশিল্পের একটি চমৎকার নিদর্শন। tirupati balaji মন্দির ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলার তিরুমালা পাহাড়ে অবস্থিত। তিরুপতি বালাজির আসল নাম শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী, যিনি স্বয়ং ভগবান বিষ্ণু। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শ্রী ভেঙ্কটেশ্বর তার সহধর্মিণী পদ্মাবতীর সাথে তিরুমালায় বাস করেন। বিশ্বাস করা হয় ভেঙ্কটেশ্বরের কাছে প্রার্থনা করলে সমস্ত ইচ্ছে পূরণ হয়। যাদের পূরণ হয় তারা তিরুপতি মন্দিরে চুল দান করেন। প্রথা রয়েছে, এই শোনা যায় ভগবান ভেঙ্কটেশ্বর স্বামীর মূর্তিটিতে সত্যিকারের চুল রয়েছে। এই চুলে কখনো জট পড়ে না। তিরুপতি বালা মন্দিরে ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তিটি একটি বিশেষ পাথর দিয়ে তৈরি। এই মূর্তিটি এতটাই জীবন্ত যে দেখে মনে হয় যেন স্বয়ং ভগবান বিষ্ণু এখানে বসে আছেন।
দক্ষিণ ভারতের তামিলনাড়ুর তাঞ্জাভুরে দাঁড়িয়ে আছে আরও একটি মন্দির, বৃহদেশ্বর মন্দির। অনেকে যাকে রাজরাজেশ্বর বা রাজরাজেশ্বরম মন্দির বলে ডাকে। এই মন্দিরের দেবতা শিব। মন্দিরের প্রধান দরজার সামনে রয়েছে 16 ফুট লম্বা, 10 ফুট চওড়া নন্দী এবং ষাঁড়ের মূর্তি। শোনা যায় চোলবংশের রাজা প্রথম রাজরাজ মন্দিরটি নির্মাণ করেছিলেন 1010 সালে। মন্দিরে লিপি খোদাই করা আছে। 5 বছর ধরে তৈরি হওয়া এই মন্দির নির্মাণে কাজে লাগানো রয়েছে 60,000 টন গ্রানাইট পাথর। সবচেয়ে বড় কথা যে গোটা মন্দিরটি তৈরি হয়েছে ইন্টারলকিং পদ্ধতিতে। ব্যবহার করা হয়নি কোনো প্লাস্টার, আঠা, সিমেন্ট। এই এলাকায় 6টি বড় ভূমিকম্প হয়ে গিয়েছে, তারপরও মন্দিরের কোনো ক্ষতি হয়নি। ভিত ছাড়াই তৈরি হওয়া 216 ফুট উচ্চতার এই মন্দির দাঁড়িয়ে আছে আগের মতোই। চেন্নাই থেকে 350 কিলোমিটার দূরে কাবেরী নদীর দক্ষিণ তীরে অবস্থিত এই মন্দির। এই মন্দিরের অন্যতম বিশেষত্ব, দুপুরে যখন সূর্য ঠিক মাথার ওপরে থাকে তখনও মন্দিরের চূড়ার ছায়া জমিতে পড়ে না।